বন্ধুরা, কসবা ল কলেজে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং সেই মর্মান্তিক ঘটনার সাথে আমরা সবাই জানি যে কারা কারা যুক্ত আছে, এবং এখন চারজন কিন্তু পুলিশ হেফাজতে রয়েছে, যাদের মধ্যে রয়েছে মনোজিৎ মিশ্র মূল মাথা, এবং প্রমিত মুখার্জি, এবং আরেকজন রয়েছে জায়েব আহমেদ, এবং আছে গার্ড। এই চারজন কিন্তু পুলিশের হেফাজতে এখন রয়েছে। এই যে মনোজিৎ মিশ্র, এই মনোজিৎ মিশ্রের এক একটা কুকীর্তি কিন্তু এরপরে ফাঁস হচ্ছে। আজকে মনোজিৎ মিশ্রকে ল কলেজ থেকে, অর্থাৎ কসবা ল কলেজ থেকে বরখাস্ত করা হয়েছে এবং নতুন রুলস জারি করা হয়েছে যে সকাল 12টার পর কোনো অচেনা ব্যক্তি কিন্তু কলেজে ঢুকতে পারবে না। আজকে শুধুমাত্র এই কসবা ল কলেজগুলোতে না, প্রত্যেকটা কলেজগুলোতে কিন্তু এইভাবে যদি চোখ ফেলা হয় বা এইভাবে যদি ভালোভাবে যাচাই করা যায়, তাহলে দেখা যাবে এরকম মনোজিৎ মিশ্র প্রত্যেকটা কলেজে এক একটা আখড়া খুলে বসে আছে। আজকে যেরকম আমাদের আরজিকর হসপিটালের যখন আগে তিলোত্তমা ঘটনাটা সামনে এলো, তারপরে কিন্তু এই যে দুর্নীতি, তারপরেই এই তথ্য লোপাট, অনেক কিছু কিন্তু বাইরে বেরিয়ে আসলো। এখানেও তাই, যে এই যে ল কলেজে এই ঘটনাটা হওয়ার পর কিন্তু অনেক অনেক ভিতরের এই যে মনোজিৎ মিশ্রের কুকীর্তিগুলো কিন্তু একের পর এক ফাঁস হচ্ছে। মনোজিৎ মিশ্র শুধুমাত্র একজনের ওপর নয়, এই মনোজিৎ এর আগেও বহু মেয়ের সঙ্গে কিন্তু এইভাবে ঘৃণ্যতর অপরাধ করেছে এবং অপরাধ করার পর তাদেরকে ধমকিয়ে চমকিয়ে এবং নিজের দাপট, নিজের পাওয়ার দেখিয়ে চুপ করিয়ে রেখেছে। কাউকে বলেছে যে যদি কিছু বাইরে প্রকাশ করো তাহলে তোর বোন এই স্কুলে পড়ে না, তোর বাবা ওইখানে কাজ করে না, ধর ভাব যে তোর বাবা তোর বোনকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছে, অপোজিট সাইড থেকে একটা লরি এসে সব শেষ। এইভাবে ধমকিয়ে চমকে প্রত্যেকটা মেয়েকে জব্দ করে রাখতো। শুধু তাই নয়, শুধু মেয়েদের নয়, সেই কলেজের বড় বড় প্রফেসর বলো এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রয়েছে প্রত্যেককে কিন্তু তার নিজের পাওয়ার দেখিয়ে তাদেরকে চুপ করিয়ে রাখতো। মারপিট তো রয়েইছে, সেগুলো তো বাদ। আপনাদেরকে আজকে একটা কল রেকর্ডিং শোনাবো, গা শিউরে ওঠার মতন কল রেকর্ডিং। এই মনোজিৎ মিশ্র একবার বজবজে একটা পিকনিকে আয়োজন করেছিল এবং সেখানে গিয়ে সে একটি মেয়ের সাথে কিভাবে নোংরা থেকে নোংরাতর ব্যবহার তো দূরের কথা, তাকে যেটা ধর্ষণ করার চেষ্টা করেছে। সেই মেয়েটা যখন এক নিউজ রিপোর্টারকে যখন এই কথাগুলো বলছে, বিশ্বাস করো গা কাটা দিয়ে যাচ্ছে। অবশ্যই আপনাদের শোনাবো। তার আগে এই মনোজিৎ মিশ্র, আজকে আমি একটা কথাই বলতে চাই যে আমি এটাই মনে করি, শুধুমাত্র আজকে কসবা ল কলেজ কেন, আজকে যখন এই কাণ্ডগুলো প্রত্যেকটা কলেজ থেকে বেরিয়ে আসছে, আমি মনে করি প্রত্যেকটা কলেজে এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যেন এইভাবেই তারা সেখানে গিয়ে যাচাই করে সেখানে এরকম কিছু ঘটছে কিনা। অবশ্যই ঘটছে প্রতিনিয়ত, কিন্তু এরকম কারণ না কোনো কোনো না কোনো মেয়ের সাথে কিন্তু এরকম ঘটে যাচ্ছে যেগুলো প্রকাশ্যে আসছে না। ঠিক যেরকম মনোজিৎ এর আগেও বহু মেয়ের সাথে এরকম করেছে, কিন্তু প্রকাশ্যে আসেনি। কিন্তু এই মেয়েটার কথা প্রকাশ্যে এসছে, কারণ মেয়েটা তার দুঃসাহস দেখিয়েছে। এই মেয়েটাকেও কিন্তু ভয় দেখানো হয়েছিল যে তোমার বাবাকেও মেরে ফেলবো এবং তোমার বয়ফ্রেন্ডকেও এই জগৎ থেকে সরিয়ে দেবো। কিন্তু মেয়েটা সবার ঊর্ধ্বে গিয়ে সে কিন্তু প্রতিবাদে নেমেছে এবং সে তার পাওয়ার, যেটাকে নারী পাওয়ার বলে, সেটা সে দেখিয়েছে। তার জন্য কিন্তু এরকম সব অসুরগুলো সামনে বেরিয়ে আসছে। ইউনিয়ন কেন থাকবে? এই ইউনিয়ন থাকার জন্যই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার কোনো হারই দেখতে পাচ্ছি না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইউনিয়ন থাকবে কেন? ইউনিয়ন থাকলে সেখানে পলিটিক্স, সেখানে মারপিট, সেখানে দাঙ্গা হাঙ্গামা কেন থাকবে? যেসব যতদিন এই ইউনিয়ন না উঠবে ততদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠুভাবে শিক্ষা অর্জন কোনো ছাত্রছাত্রী করতে পারবে না। তো শুনে নাও সেই ভয়েস রেকর্ডটা।
এই কসবা কাণ্ডে প্রাইম অ্যাকিউজ হিসেবে অ্যারেস্ট হয়েছে, কিন্তু আপনি তার আগে আপনিও ভিকটিম হয়েছেন, এই মনোজিৎ মিশ্রের দ্বারা আপনিও নির্যাতিত হয়েছেন। ঠিক কি হয়েছিল আপনার সাথে, আপনার অভিজ্ঞতাটা যদি বলেন।
আমি যদি সংক্ষেপে বলতে পারি আপনাকে বলছি, 2023-এর আমি ব্যাচ।
হ্যাঁ প্লিজ। হুম।
তো আমাদের 2023-এ অক্টোবরে আমাদের ক্লাস শুরু হয়, অক্টোবরের 4 থেকে টু বি অ্যাপ্রক্সিমেট। এবার আমাদের কলেজ ক্লাসে শুরু হওয়ার প্রথম 2 সপ্তাহের মধ্যে মধ্যেই আমাদের, হ্যাঁ, সাউথ ক্যালকাটা ল কলেজ।
Same college, South Calcutta Law College. আচ্ছা আচ্ছা।
তো আমাদের কলেজ শুরু হওয়ার প্রথম 2 সপ্তাহের মধ্যেই যে উইকেন্ডটা পড়েছিল, ফার্স্ট উইকেন্ড, তার মধ্যে আমাকে কলেজ থেকে হঠাৎ করে আমারই একজন ব্যাচমেট ফোন করে থাকে। আর সেই ব্যাচমেটকে মানে এখন আমি বুঝতে পারি যে ওই ব্যাচমেটটি ছিল হচ্ছে ওই মনোজিৎ মিশ্রার আন্ডারেই যারা ওই বুট লিকার্সের দলের মধ্যেই ও পড়তো, ওই টিম এমএম এর মধ্যে পড়তো।
হুম।
তো সে আমাকে কল করে জানায় যে কলেজের মধ্যে থেকে একটা কলেজ থেকে একটা নাকি পিকনিক অ্যারেঞ্জ করা হচ্ছে, যেটা আমাদের কলেজ অর্গানাইজ করছে, কলেজ রেসপন্সিবিলিটি নিচ্ছে, অ্যান্ড সেটার মধ্যে মনোজিৎ দাদাও থাকবে। তো আমি তখন তাকে জিজ্ঞেস করি যে মনোজিৎ দাদাটা কে? তখন আমাকে জানানো হয় তুই এসেই বুঝতে পারবি। তো আমরা প্যারেন্টাল কনসেন্ট নেই, আর প্যারেন্টাল কনসেন্টের মধ্যে কোনো অসুবিধা হয়নি, কেন কি আমাকে যেটা জানিয়েছিল আমি সেটাই বাবা মাকে জানিয়ে থাকি যে কলেজের পিকনিকটা হচ্ছে আর আমাদের কলেজ থেকে অ্যারেঞ্জ করছে, তো they did not object to that.
আচ্ছা।
তো আমরা কলেজের ওই পিকনিকটায় যাই। পিকনিকের লোকেশনটা ছিল বজবজ। তো বজবজের যে লজ আছে একটা, টিএমসিপির আন্ডারেই সেই লজটা। তো ওই বজবজের লজের মধ্যে পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়, আর সেটা মনোজিতই অ্যারেঞ্জ করে। আমরা যেটা পরে ওখানে গিয়ে জানতে পারি, কেন কলেজ কর্তৃপক্ষ ওখানে কেউ ছিলেন না, আমাদেরকে কোনো নোটিশও কলেজ থেকে দেওয়া হয়নি যেরকম ভাবে নর্মালি দেওয়া হয় ভাইস প্রিন্সিপালের সই দিয়ে বা জিবি প্রেসিডেন্টের সই দিয়ে, অবশ্যই অশোক দেব, তো তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি।
হুম হুম।
তো আমরা ওখানে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি যে আচ্ছা এটা মনোজিৎ মিশ্রার আন্ডারে হচ্ছে। তো আমি তখন, আমি কেন, আমাদের বাকিরা যারা যারা গেছিলাম ফার্স্ট ইয়ার্সের মধ্যে, আমরা তখন কলেজ পড়ুয়ারা একদম মানে নতুন নতুন কলেজে ঢুকেছি, জাস্ট এক সপ্তাহ দেড় সপ্তাহ হচ্ছে।
আচ্ছা।
তো আমরা না নিজেদের মধ্যে কাউকে খুব একটা ভালো করে চিনি, আর না মনোজিৎ মিশ্রাকে বা তার কীরকম ব্যাকগ্রাউন্ড বা তার ক্রিমিনাল রেকর্ড তো একদমই জানতাম না, কোনো আইডিয়াও ছিল না।
হুম।
ট্রেনে যাতায়াত করার সময় হচ্ছে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় যে এটা মনোজিৎ দাদা। অ্যান্ড পরিচয় করানোর সময় টিএমসিপির বলাও হয় যে টিএমসিপি ইউনিটের তিনি লিডার, আমাদের কলেজের থেকে পাস আউট হয়ে এসছে।
আচ্ছা।
তো পাস আউট ব্যাচ আমি যখন জিজ্ঞেস করি কোন ব্যাচে, তখন আমাকে বলা হয় 2012-র ব্যাচ আর তারপরে আবার 2017-র ব্যাচ।
আচ্ছা।
তো তখনই একটা ডাউট হয় আমাদের যে একজন তো বারবার মানে একই ডিগ্রির মধ্যে কেন দুবার হচ্ছে। তো কিউরিওসিটি জন্মেছিল, কিন্তু সেটা নিয়ে ট্রেনের মধ্যে ওই সময়টা খুব একটা কেউ বিবেচনা করিও নি।
হুম হুম।
এবার কলেজে যখন যাওয়া হয়, সরি ওই পিকনিকের স্থানটায় যখন যাওয়া হয়, ওখানে আমাদের একটা মানে ডুপ্লেক্স ভিলা মতন ছিল ওটা, একটা লজ।
ওকে।
তো নিচের দিকটা উঠোন বজবজে।
এটা কোথায়? বজবজে? ওকে।
তো বজবজ স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি 20 মিনিট অটোতে লাগে, 15-20 মিনিট। তো আমরা অটো করে ওখানে যাই, পৌঁছে দেখা যায় যে একটা বড় প্লেগ্রাউন্ডের মতন জায়গা, সেখানে লজটা স্থাপিত। এবার লজের নিচের দিকটা পুরোপুরি হচ্ছে ডাইনিং টেবিল টেবিল পাতা, তারপরে ওইখানেই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট সবকিছু করা হয়েছে। আর উপরে সিঁড়ি দিয়ে উঠলে পরে দুটো রুম ছিল পাশাপাশি। এবার দুটোই বড় বড় রুম, দুটো রুমের মধ্যেই এসি। তো একটা রুম অ্যালট করা দেওয়া হয় ছেলেদেরকে, আরেকটা রুম অ্যালট করা হয় মেয়েদেরকে।
হুম হুম।
এবার এই দুটো রুমের মধ্যে থেকে পরবর্তীকালে কিছুক্ষণ পরেই ছেলেদের রুমটার মধ্যে একটা জানলার কাঁচ ভাঙা ছিল বলে এসির হাওয়াটা বেরিয়ে যাচ্ছিল ওখান থেকে।
আচ্ছা।
তো এই একটা কারণের জন্য, আর মারাত্মক গরমও ছিল। তো ওই সময়টা শীতকালের সময় ছিল, জানুয়ারি মাসের শুরু, মানে সরি অক্টোবর মাসের একদম শেষের দিকে, কিন্তু গরমটা বেশি ছিল। তো সেটার জন্য হচ্ছে ছেলেরা আমাদের মেয়েদের যে রুমটা অ্যালট করা হয়েছিল ওখানে শিফট করে দেওয়া হয়েছিল এদেরকে।
হুম হুম।
আমাদের কনসেন্ট ওটার মধ্যে ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে শুরু হয় মদপান করা, যেটা মনোজিতই অ্যারেঞ্জ করা হয়েছিল। আমরা ততক্ষণ পর্যন্ত জানতাম না যে hard drinks would be arrange. আমরা ততক্ষণ পর্যন্ত কোনো আইডিয়াও ছিল না যে মদ ফদ খাওয়া হবে।
আচ্ছা।
আইডিয়া থাকলে পরে অবশ্যই যাওয়াটা নিয়ে একটা বিবেচনা বোধ করতাম। তো সেটা তখন করা হয়নি। তখন হচ্ছে মদ ফদ অ্যারেঞ্জমেন্ট হয়। এবার 12টা থেকে শুরু করে 12:30 থেকে শুরু করে দুপুর 5টা 5:30 পর্যন্ত কনস্ট্যান্ট মদ খাওয়া হয়।
আচ্ছা।
আর মনোজিতই সবচেয়ে বেশি খেয়েছিল, বাকি স্টুডেন্টসদের মধ্যে সবাই 18 বছরের উপরে। তো আমাদের যাদের ভলেন্টারিলি মদ খেতে হয়েছে তারা খেয়েছে, যারা ভলেন্টারিলি মদ খেতে হয়নি তারা জাস্ট মানে বসেছিল, গেম টেম খেলা হচ্ছিল, পিকনিকের একটা এনভায়রনমেন্টই ছিল নর্মালি।
হুম হুম
তো সেই অবধি কোনো প্রবলেম হয়নি, দেখাও দেয়নি। কিন্তু হ্যাঁ, মনোজিৎ মদ খাওয়ার পরে অনেকভাবে মানে যেভাবে মেয়েদের সাথে কথা বলছিল বা অত্যন্ত বেশি গায়ে ঘেঁষে বসছিল, সেটা কে নোটিস করেছে না করেছে আমি ঠিক জানার কথা নেই, বাট আমি নোটিস করেছিলাম ওটা।
হুম
তো আমি তার থেকে একটু দূর পদক্ষেপেই ছিলাম। এবার তারপরে আসল প্রবলেমটা শুরু হয় যখন 5:30 5:45 নাগাদ আমরা উপরে চলে আসি। যাদের যাদের মদ খাওয়া হচ্ছে তারা নিচেই ছিল, বাকিরা যারা উপরে চলে আসি আমরা রুমের মধ্যে। তো মেয়েদের রুমের মধ্যে আমি থাকি। এবার অনেকজনই তখন চলে এসেছিল, ছেলে মেয়েরা সবাই এক রুমে বসে গান বাজনা হচ্ছে, তো ওখানে উনো টুনো খেলা হচ্ছে, তো নর্মাল একটা পরিবেশ। মনোজিৎ তখন নিচে মদ খাচ্ছিল, তিনি জিমে ছিলেনই না।
হুম
হঠাৎ করে আমার বাবার একটা কল আসে, যেহেতু ওই রুমের মধ্যে এত শোর শরাবা হচ্ছিল, তো আমি যার জন্য কেওসটা অ্যাভয়েড করার জন্য আমি বাইরে বেরিয়ে আসি করিডোরের মধ্যে। করিডোরে এসে আমি দেখতে পাই যে অন্য যে রুমটা, যেটা ছেলেদের রুম প্রিভিয়াসলি ছিল, ওটা খালি ছিল পুরোপুরি।
হুম
আর অন্ধকারও ঘনিয়ে এসেছিল, কেন কি মানে ওই শীতের দিন তো 5:30 5:45 মানেই হচ্ছে ঘুটঘুটে অন্ধকার। তো আমি ব্যালকনিতে গিয়ে, আর ওই রুমটার মধ্যেই, ছেলেদের রুমটার মধ্যেই একটা অ্যাটাচ বড় ব্যালকনি ছিল, তো ওই আমি ব্যালকনিতে গিয়ে বাবার সাথে কথা বলতে চাই।
হুম হুম।
এবার 5-7 মিনিট আমি কথা বলার পরে যখন ফোনটা রাখি, আর টাইমটা নোট করবেন, আমি 5:30 5:45 নাগাদ ওই রুমটায় যাই।
আচ্ছা।
এবার আমি রুমটা যাওয়ার পরে হঠাৎ করে বাবার সাথে ফোন রাখার ঠিক পরপরই আমি পিছন থেকে দরজা বন্ধ হওয়ার আওয়াজ পাই। তো আমি পিছনে ঘুরে দেখলাম যে ওটা মনোজিৎ ছিল, আর তার মুখ চোখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি মারাত্মকভাবে ড্রাঙ্ক।
হুম।
ওনার চোখ লাল, আর শুধু ড্রিঙ্কই করছিলেন না, গাঁজাও ফুঁকছিলেন, আমরা গন্ধও পেয়েছি। তো সেগুলো সব আমি এটুকু জানতে পারি যে সে নেশার মধ্যে তুল তখন। তো আমার মনে হয়নি যে সেই রুমের মধ্যে আমার সাথে তার একা থাকা উচিত। আমি তখন নর্মাল একটা ওয়েতেই তাকে বলি যে দাদা রুমটা লক করো না, বেরোবো। তো বাবার সাথে কথা বলতে এসেছিলাম, তো আমি বেরোবো, রুমটা লক করো না। তো মনোজিৎ তখন আমার দিকে একটা বিকৃত টাইপের হাসি দিয়ে ও আমার দিকে আগাতে থাকে, আর শুধু নর্মালি আগায় না, সে যে হোয়াইট কালারটা পরেছিল সেটার বাটন খুলতে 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 আগাতে থাকে।
আচ্ছা।
এবার আমি যে কোনো আমার জায়গায় যে কোনো একটা মেয়ে হলে পরেও তার সিক্স সেন্সের মধ্যে কাজ করবে যে এটা কিছু একটা খারাপ হতে চলেছে।
হুম। কি হতে চলেছে? রাইট।
তো আমি তখনই তার গায়ের পাশটা এড়িয়ে আমি ব্যালকনি থেকে, দরজাটা ঠিক মনোজিতের পিছনে ছিল, আমি যখন দরজা ছিটকিনিটা খুলতে যাই তখন আমি নোটিস করি যে আমার যে হাইটের থেকে দরজার ছিটকিনিটা তখনও 1 ফুট উপরে। তো আমাকে যদি দরজার ছিটকিনি খুলতে হতো মনোজিৎ দাঁড়িয়ে আমাকে হেল্পটা নিতে হবে, কেন কি ওই রুমের মধ্যে অন্য কেউ নেই, আর না হলে আমাকে ঝাঁপিয়ে বা লাফিয়ে খুলতে হবে।
আচ্ছা। হুম হুম।
আমি একবার তাও শেষ প্রচেষ্টা করি যে দাদা ছিটকিনিটা একটু খুলে দেবে বলার আগেও মুখটা আমার বন্ধ করে আমাকে চুলের মুঠি টানতে টানতে ঘেঁষটাতে ঘেঁষটাতে আমাকে ব্যালকনিতে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
আর ব্যালকনির মধ্যে নিয়ে যাওয়ার পরে সে আমাকে ঘেঁষায় ঘেঁষায় যখন নিয়ে যাচ্ছিল তখন সে একটা খুব বিকৃত মদ খাওয়া গলায় একটা চিৎকার করে করে বলতে শুরু করলো যে যখন রুম থেকে বেরোতে দেবো তখন না বেরোবি, এখন তোর সাথে আমার কাজ আছে, এখানে দাঁড়া।
হুম হুম
এবার যখন আমি ব্যালকনিতে চলে যাই, ব্যালকনিতে গিয়ে আমি ওখান থেকে বেরোনোর চেষ্টা করি, অবভিয়াসলি একটা মেয়ে তখন হাত পা ছুড়বে, পা ছুড়বে, নিজেকে বাঁচিয়ে বেরোনোর চেষ্টা করবে, কিন্তু সেটা আমাকে উপায় দেওয়াই হয়নি, কেন কি সে মদ খাওয়া হলে পরেও একটা ছেলের গায়ের জোর যদি সে পুরোদমে লাগায়, একটা মেয়ে হাজার ওখান থেকে বাঁচানোর চেষ্টা করুক, most of the girls can do that.
হুম। হুম। হুম।
তো আমিও সেটা পারছিলাম না, হাতটা ছাড়ানোর চেষ্টা করছিলাম, তিনি কিছুতেই ছাড়তে দিচ্ছিলেন না। আমি যখন বারে বারে নড়তে শুরু করি, তিনি আমাকে গালের মধ্যে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারেন, যেটা আমার গালে আর কানে দুই জায়গাতেই লাগে।
হুম।
আর আমার হাতের মধ্যে যে ফোনটা ধরা ছিল তিনি সেটাও ছিনিয়ে ফোনটাকে উল্টো দিকে ফেলে দেন। ডিসপ্লে স্ক্রিনটা আমি ক্র্যাক হতে দেখি, তো ফোনটা সুইচ অফ হতেও দেখি।
হুম।
তো আমি কোনোভাবে ফোনের মধ্যেও যে কেউ ফোন আসলে বা ফোনটা আমার কোনো রকম সম্বল ওটা হারিয়ে যায় ওই সময়টা। তারপরে ওই রুমটার মধ্যে, ওই ব্যালকনির মধ্যে, আর তিনি একবার চেক করে নিয়েছেন যে বাইরে কেউ তাকে দেখতে পাবে কিনা, কেন কি ব্যালকনি অবভিয়াসলি ওপেন একটা এরিয়া, বাইরে থেকে কেউ যাতে না থাকে।
হুম। হুম।
কিন্তু আমি যেটুকু দেখতে পেলাম যে বাইরেও কেউ ছিল না। আর অন্য রুমের মধ্যে, যেই রুমটার মধ্যে মেয়ে ছেলেরা ছিল, ওই রুমের মধ্যে মনোজিৎ ইচ্ছে করে একটা স্পিকার লাগিয়ে এসেছিল, বড় যে জেবিএল মানে সাউন্ড বক্সগুলো হয়, স্পিকার বললেও ভুল হবে, ওই বক্সগুলো রিমোট কন্ট্রোল ছিল।
হুম। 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 হুম।
তো ওই রিমোটটা দিয়ে তিনি বক্সের সাউন্ডটা ফুল স্পিডে বাড়িয়ে দিয়ে এসেছিলেন।
আচ্ছা।
আর রুমগুলো যেহেতু বড় ছিল, অল্প একটু সাউন্ডের মধ্যেও রুমের মধ্যে যা একো হবে, আমি তখন হাজার চিল্লাই হাজার কসকসাই, কিন্তু অন্য রুমের থেকে কারো শোনা বা ইভেন কি আওয়াজ শোনা যাওয়া ওটা পসিবলই না। তখন ওই রুমের মধ্যে আমি এক্স্যাক্টলি টাইম বলতে গেলে আপনাকে 35 থেকে 37 মিনিট আমি ওই রুমের মধ্যে বন্ধ থাকি ব্যালকনিটার মধ্যে। আর যা ঘটনা ঘটে সে 35 থেকে 37 মিনিটের মধ্যেই ঘটে।
আচ্ছা।
সে প্রথমে হাত দুটোকে বেঁধে ও গলার মধ্যে আমার কানের ঠিক নিচে মারাত্মক জোরে কামড় দিতে শুরু করলো, একবার না একাধিকবার।
হুম।
করতে করতে আমি হাত পা যখন ছাড়ানোর চেষ্টা করছিলাম, হাতের মধ্যে তিনি হাঁটু দিয়ে খুব বাজেভাবে মারেন। তারপরে যখন আমি ব্যালকনির মধ্যে স্ল্যাবের মধ্যে বসেছিলাম, ওই সময়টা হচ্ছে তিনি জিন্সের যে আমার বেল্টটা ছিল, ওই বেল্টটা ইলাস্টিকের বেল্ট ছিল।
হুম।
তো তিনি যখন হাতের জোর লাগান, ইলাস্টিকের বেল্টটা খুলে দেন, মানে ছিঁড়ে দেন, খুলে দেওয়া বলতেও ভুল হবে, ছিঁড়ে দেওয়া হয়।
হুম। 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 হুম।
সেটার জন্য প্যান্টের যে খোলার অ্যাক্সেসটা তাদের কাছে অনেকটা ইজি হয়ে যায়।
হুম।
তো তারপরে যখন আমি ওই রুম থেকে আবার বেরোতে চেষ্টা করি, তখন সে আমাকে প্যান্টটা খোলার চেষ্টা করতে করতে সে বিচ্ছিরি একটা হাসি দিতে দিতে শুরু করে বলতে যে তুই যে এত মারামারি ধস্তাধস্তি করছিস, আমাকে তোকে একবার ছুতে দে, যদি ছুতে দিস তাহলে আমি কালীঘাটে, তুই জানিস না আমি কে, কালীঘাটের মধ্যে 10 বিঘা আমার জমি আছে, আমি তোকে সেই জমির মালকিন বানাবো, তুই যদি চাস আজকে রাতের মধ্যে ডকুমেন্টসের মধ্যে তোর সই করলে পরেই ওই জমির মালকিন তুই হবি। আমার একটা 7 বছরের সম্পর্ক আছে। আর আরেকবার বলে দিচ্ছি, ওই সময়টা পর্যন্ত বা ওই মুহূর্ত পর্যন্ত আমি তার সারনেমটাও জানতাম না, লেট অ্যালোন যে তার সম্পর্ক কার সাথে আছে, তার ব্যাকগ্রাউন্ড কি, তার পরিবার কোথায়, সে কোন স্থানের বাসিন্দা, আমি কিছুই জানতাম না।
আচ্ছা। হুম।
তো তখন যখন চিৎকার করে করে বলা হয় যে আমি যেই মেয়েটার সাথে তিনি এখন কারেন্ট পার্টনার আছে তেনার, তো ওনার নামটা উল্লেখ করে বলেন যে আমি ওর সাথে 7 বছর ধরে সম্পর্কের মধ্যে আছি, কিন্তু তুই প্রথম মেয়ে যা চোখের তিলের থেকে আমার নজর সরছে না, তুই একবার আমাকে তোকে ছুতে দে, আমি তোকে কথা দিচ্ছি আমি সারা জীবনের মতন তোকে রানীর মতন করে রাখবো, তো যা লাগবে আমি সেটা দেবো তোকে। তো যে কোনো একটা মেয়ের মতন আজকে যেই মেয়েটার সাথে হয়েছে ঘটনাটা, সে যেরকম তার রিটার্ন স্টেটমেন্টের মধ্যে আমি পড়ে দেখলাম যে সে এক্স্যাক্টলি যে লাইনটা বলেছে যে দাদা আমি তোমার কাছে হাত জোড় করছি আমাকে যেতে দাও, তো আমিও সেম জিনিসটাই বলেছিলাম, বরঞ্চ আরো করুণভাবে বলেছিলাম যে তোমার কি লাগবে বলো, আমি তোমাকে সেটাই দিয়ে দেবো।
হুম। হুম। হুম।
আমার অফার করার মতন তখন অন্য কিছু ছিল না হাতের সামনে, আমার সোনার কানের দুল ছিল, আমি তোকে তখন ওটা বলি যে আমার কানের দুলটা তুমি পারলে নিয়ে নাও, আর আমার ব্যাগের মধ্যে যা ক্যাশ টাকা আছে তুমি সেটা নিয়ে নাও, কিন্তু আমাকে এখান থেকে যেতে দাও, আমার বাবা মা অনেকটা দূরে থাকে, এখানে থাকে না।
হুম। হুম।
সে কোনোভাবেই জিনিসটা শোনে না, উল্টো সে একটা মুখ চোখ দেখেই তার বোঝা যাচ্ছিল যে আমি যত তার কাছে ভিক্ষার মতন করে চাইছি সে আরো তাতে প্লেজার পাচ্ছে।
হুম হুম।
যখন আমি চিল্লাতে শুরু করি, তার একটা কথা আমাকে অনেকবার করে কানের সামনে এসে চিল্লাতে থাকে, moan for me, moan louder for me.
Okay.
তো তারপরে জিন্সের প্যান্ট ধরে টানা হেঁচড়া, ওটা সে খুলতে পারেনি বলে তার রাগ। তারপরে সে টপটা ছিঁড়তে চেষ্টা করে, টপটা ছিঁড়তে পারেনি, কিন্তু আবার ইনার ওয়্যারটা অলরেডি তখন যে ছিঁড়ে দিয়েছিল।
হুম হুম
তো একটা মেয়ের বডির মধ্যে যে একটা লাস্ট সম্বল থাকবে, যে তার ইনার ওয়্যার বা তার ইনার গার্মেন্টস, কিছুই আর বাকি ছিল না।
হুম হুম
তো আমি অলরেডি গেস করে নিতে পেরেছিলাম যে এটা কোন দিকে আগাতে পারে। যত সম্ভব বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি একবার মাথার চুল ধরে টানছেন, তিনি কানের সামনে আঘাত দিচ্ছেন, তিনি বুকের উপরে কামড়াচ্ছেন। অনেকদিন পর্যন্ত সেই দাগগুলো আমার ছিল। তো এগুলো ধস্তাধস্তি অনেকক্ষণ ধরেই চলে। এবার যখন অনেকক্ষণ ধরে পারছিলাম না, তিনি যখন টপটাকে অলমোস্ট আমার খুলে দিয়েছেন অর্ধেক টাইমে, তখন আমি আর কিছু টাইম না পেয়ে হাত যেহেতু ইউজ করতে পারছি না, আমি আমার পায়ের হাঁটুটা দিয়ে তার যৌন অঙ্গের মধ্যে থাইয়ের মাঝখানে মারি খুব জোরে, মানে কি একটা ছেলের উইক পয়েন্ট একমাত্র ওটাই আমি পেতে পারি।
হুম। আচ্ছা। হুম হুম
সেখানে মারার পরে সে মারাত্মকভাবে আহত হয়। তো সেটার জন্য সে ছিটকে অন্যদিকে পড়ে যায়।
হুম
অন্যদিকে পড়ে যাওয়ার পরে ব্যালকনি থেকে, আর যেহেতু সে ড্রাঙ্ক ছিল, উনি নিজেকে উঠাতে তার অনেকটা টাইম লেগেছে।
হুম
আমি সেই চান্সটা খুঁজে পেয়ে আমি দৌড়ে ব্যালকনির থেকে বাইরে বেরোই। আর ওই যে দরজাটা আপনাকে বললাম যেটা ছিটকিনি আমার নাগালে অনেকটা বাইরে ছিল, সেই দরজাটা প্রথমে লাফিয়ে খুলতে যাই, কিন্তু হচ্ছে না, আর আমি লাফাতেও পারছিলাম না, কেন আমি নিজেও অনেকটা আহত ছিলাম।
হুম
তো একটাই মাত্র সম্বল ছিল, দরজার ঠিক কোনাকুনি দেওয়ালটা করে একটা বিছানা ছিল, অনেকটা উঁচু খাটটা ছিল সেটা।
হুম হুম
তো আমার একমাত্র সম্বল ছিল যে আমি খাটের উপরে উঠে যদি উঠে যাই তাহলে একমাত্র আমি ছিটকিনির নাগালটা আমি পেতে পারি।
হুম
তারপরে ওইটাই আমি করার চেষ্টা করি, কিন্তু যেহেতু আমি মানে অলরেডি আমার বডি উইক ছিল, ইনজিওর ছিলাম হেভিলি, মনোজিৎ ততক্ষণের মধ্যে ও আবার ফিরে আসে, ও চুলের মুঠিটা ধরে খাটের থেকে ঠাম করে নামায়। আর যেভাবে নামিয়েছে আমার হেডের মধ্যে যেভাবে ইনজুরি পেয়েছিলাম, কেন খাটটা যেরকম আপনাকে বললাম অনেকটা উঁচু হাইটের মধ্যে ছিল, একজন যখন অ্যাগ্রেসিভলি ওইভাবে নামাচ্ছে, মাটির আর মার্বেলের ফ্লোর ছিল, ওটার মধ্যে মাথাটা খুব বাজেভাবে লেগেছিল।
হুম হুম
হতে পারে একটা কনকাশনের জন্য কমসে কম 30 to 45 সেকেন্ডের জন্য, আমার এক্স্যাক্টলি মনে নেই, একটা ব্ল্যাক আউট হয়ে গেছিলাম হেড ইঞ্জুরিটার জন্য।
হুম। আচ্ছা।
এবার ব্ল্যাক আউট হয়ে গেলে পরে অবশ্যই কারোর হুঁশ থাকবে না যে নিজেকে বাঁচানোর বা তার সাথে কি হচ্ছে সেটা মনে করার। আমার যেটুকু মনে আছে, যতক্ষণে আমার হুঁশটা ফিরেছে কয়েক সেকেন্ড পর, তিনি অলরেডি আমার জিন্সটা যেটা এতক্ষণ ধরে খোলার চেষ্টা করছেন, জিন্সের বাটনটা অলরেডি খোলা, আমার প্যান্টটা হাফ ওয়ে ডাউন, আর তিনি যা করতে চেষ্টা করছিলেন অতক্ষণ ধরে রেজিস্ট্যান্স পাচ্ছিলেন, ওই রেজিস্ট্যান্সটা তখন তিনি পান না।
হুম।
তো সেটার জন্য তিনি আবার হাত ঢুকে, এবার উনি তখন রিয়েলাইজ করেননি ওনার মুখটা আমার বডির ভিতরে ছিল, তো তিনি তখন উপরে উঠে দেখেননি যে আমি চোখ যে খোলা আছে আবার, বা আমি যে কনসিয়াস তখনও আছি।
আচ্ছা।
তো ওই মুহূর্তে আমি আবার তাকে ধাক্কা দিই, আর তার পুরো ড্রাঙ্কেন বডি ছিল বলে সে ধাক্কাটা পেয়ে আবার তারও মাথার মধ্যে খুব বাজেভাবে লাগে। ওই সময়টা অ্যাগ্রেসিভলি সে গলা টিপে হচ্ছে পিছনে ঠেলার চেষ্টা করেছিল, কিন্তু ভেরি ফর্চুনেটলি এনাফ তখন যেহেতু অলরেডি টাইম অনেকটা পেরিয়ে গেছিলো, বাইরের থেকে কোনো একজন আমার সিনিয়র দিদি সে দরজাটা বন্ধ রেখেছিল ভিতর থেকে, তো সে দরজাটার মধ্যে অনেক জোরে জোরে নক করে করে বলছিল যে দাদা 6:30 বাজে, বাড়িতে তো যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, ট্রেনের পরে পাওয়া যাবে না বজবজ থেকে।
হুম। আচ্ছা।
আমি ওই 6:30 টাইম বাজে এটা শুনেই আমি বুঝতে পারলাম তখন যে আমি 5:45 নাগাদ আমি ঘরটায় ঢুকেছিলাম, তার মানে আমি আধা ঘন্টা 45 মিনিট ধরে আমি ওখানে বন্ধ ছিলাম।
তো তখন সে দরজাটা খুলে যখন বাইরে যায়, তখন সে আর বাইরে থেকে ওই তাড়াহুড়োর মধ্যে দরজাটা লাগাতে পারে না, ছিটকিনিটা লাগাতে পারে না, সেই চান্সটাতে আমিও বেরোতে পারি। তো আমার তখন আর অবস্থাও ছিল না যে অন্য কাউকে আমি গিয়ে বলবো যে কি হয়েছে না হয়েছে, স্পেশালি মনোজিতের সামনে কি হয়েছে না হয়েছে। আমি আর যখন তিনি ধর্ষণটা করছিলেন তখনও ওনাকে দাদা আমাকে ছেড়ে দাও, আমি তো তোমাকে দাদা মানি, তখনও তার কয়েকটা কথা আমাকে বলেছিলেন যে তোর মতন হট মেয়েও যদি, এক্সাক্ট ওয়ার্ডস, তোর মতন হট মেয়েও যদি আমাকে দাদা বলতে শুরু করে তাহলে যেটা করার চেষ্টা করছি সেটা আরো বাজেভাবে করবো, দাদা বলাটা বন্ধ কর।
আচ্ছা আচ্ছা।
বন্ধ করার পরে আমি তারপরে এটাও বলছিলাম যে দাদা হাত জোর করছি তোমার সামনে, হাত তো জোর করতে পারছে না, মুখে বলছিলাম যে হাত জোর করছি তোমার সামনে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি এইটুকু তোমাকে ক্ষমা দিতে পারি যে আমি বাইরে গিয়ে কাউকে কিচ্ছু বলবো না, আমি একটা কথা বলবো না, তুমি জাস্ট আমাকে বাড়িতে অব্দি পৌঁছাতে দাও, তো আমি তোমাকে রীতিমতো দাদা মানি।
হুম হুম। হুম হুম।
তো এবার তখন বলছে যে হ্যাঁ কিন্তু আমি তো তোকে বোন মানি না, আমি তোকে ছুঁতে চাই, আমাকে ছুঁতে দে।
আচ্ছা।
সেটার জন্য আমি যখন নিচে যাই, নিচে যেই এরিয়াটায় ওরা মদ টদ খাচ্ছিল নিচে আগে বসে, পিকনিকের যে মেইন এরিয়াটাতে, ওখানে একটা ট্যাপ ওয়াটারের কল ছিল। তো ওই ট্যাপ ওয়াটারের কলের মধ্যে আমার কানের থেকে ব্লিডিং হচ্ছিল, তারপরে মুখের আমার দাঁতের থেকে ব্লিডিং হচ্ছিল, তো অনেক জায়গাতেই আর কামড়ের দাগগুলো যেখানে বসেছিল ওইগুলোতে অবভিয়াসলি জ্বালা করবে। তো আমি ট্যাপ ওয়াটারের নিচে কিছুক্ষণ বসেছিলাম, নিজের গা হাত পা ধুয়ে ধুয়ে, তারপরে অবভিয়াসলি একটা মানুষের ওইভাবে নোংরা ছোঁয়া লাগলে পরে নিজের বডি থেকেই তার একটা ঘেন্না লাগবে।
হুম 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 হুম।
তো যতটা পেরেছি আমি হাত পা মুখ চোখ রক্তের দাগগুলো মোছার চেষ্টা করছিলাম। তখনই আবার পিছন থেকে গলা একবার মানে ধরে নিয়ে পিছনে ঘুরিয়ে নিয়ে, আমি ছোঁয়াটা তখন বুঝতে আর টাইম লাগেনি যে ওটা আরেকবার মনোজিৎ। ও পিছনে জাস্ট আমাকে ঘুরিয়ে আঙুল দিয়ে ইঙ্গিত করে মুখের উপরে হাত দিয়ে যে চুপ থাকবি, আর যদি চুপ না থাকা হয়, তখন যে আমাকে তিনি কথাটা বলেন সেটাই একমাত্র কারণ যে এই কথাটা আজ পর্যন্ত আমি না জিডি করতে পেরেছি, না অন্য কিছু করতে সাহস পেয়েছি, কেন কি সেই মুহূর্তে তিনি আমার চোখের উপরে চোখ রেখে কথা বলেন।
কেন আপনি কখনো পুলিশে অভিযোগ করতে সাহস পাননি কেন?
বলছি দাদা যে তিনি আমাকে তো ওই মুহূর্তে বলেন যে তোমার বাবার নাম এটা, তো আমার বাবার নামটা তিনি নেন, আমার বাবার অফিস কোথায়, আমার বাবার বাড়ি কোথায়, এইগুলো বলার পরে তিনি আমাকে নিজের বোনের কথাও বলেন যে তোমার বোন তো এই স্কুলে পড়ে, তো ধরো বোনকে কখনো বাবা নিতে যাচ্ছে, বা তোমার বাবা তো দুটো সময় অফিসে রোজ যায়, এই জায়গাটা বাবার অফিস, ধরো বোনকে স্কুলের থেকে নিতে যাচ্ছে বা অফিসে যাচ্ছে, তখন যদি উল্টো দিক থেকে একটা ট্রাক এসে হঠাৎ করে তাকে চাপা দিয়ে চলে যায়, অনাথ হতে তৈরি আছিস তো?
হুম। আচ্ছা। এ হুমকি কি সামনাসামনি দিয়েছিল না ফোনে দিয়েছিল?
তিনি এটা বেশভাবে বলছেন সামনাসামনি, একদম সামনাসামনি, ওই ঘটনাস্থলের মধ্যেই, আমি যখন মুখ হাত পা ধুচ্ছিলাম তখন, কেন কি তিনি বুঝতেই পেরেছেন, একটা আন্দাজ করতে পেরেছেন যে আমি খুব সম্ভবত উপরে গিয়ে বলতে পারি জিনিসটা।
আচ্ছা। আচ্ছা।
তো তিনি এটা বলে আমাকে চুপ করিয়ে দেন। তারপরে যখন আমরা আবার হোটেলের মধ্যে ফিরে যাই, উপরে যখন আমি লজের মধ্যে ফিরে যাই, তখনও হচ্ছে কথাবার্তা বলার সময় আমি অন্য কাউকে কিছু বলিনি। আর আমার যে কানের থেকে একমাত্র ব্লিডিংটা যে থামছিল না, সেই কানের জায়গাটা হচ্ছে আমি।